বিদ্যুৎ বিহীন আছেন, যারা এখনো বিদ্যুৎ পান নাই, চরে আছেন, খালে আছেন, বিলে আছেন, ঠিক আছে, তাদের জন্য একটা সোলার প্যাকেজ, সেটা হলো আপনার ফ্যান আপনার লাইট না। এবার আমার ফ্যান আমার লাইট, তার মানে আমি এখান থেকে ফ্যান দিব, আপনি চালাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সোলার ফ্যান, কারেন্ট কোনো স্পর্শ নাই, কোনো বিদ্যুৎ আসুক আর যাক, ওটার কোনো ঘটনা না, আপনি চালাবেন তো চালাবেন, সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল।
মানে কারেন্টের কোনো স্পর্শ নাই, আপনার ফ্যান 4 ঘরে 4টা ফ্যান চলবে বা 2 ঘরে 2টা ফ্যান চলবে, লাইট চলবে সোলারের মাধ্যমে সারাদিন সারা রাত।
জি ভাই, জি জি ভাই।
বলেন ভাই।
ভাই একটা প্যাকেজের ই করে আপনাকে, যেমন এই যে এরকম একটা সোলার প্যানেল 65 ওয়াটের, ঠিক আছে, 30 এম্পিয়ার একটা ব্যাটারি, এই দেখেন এই যে প্যাকেজটা দেওয়া আছে, 65 ওয়াট সোলার প্যানেল এক পিস, ব্যাটারি 30 এম্পিয়ার, আপনার হেমকো হোক ভলভো হোক এক পিস, এরপরে সোলার চার্জ কন্ট্রোলার এক পিস, ব্যাটারি তার একটা, স্ট্রাকচার এক সেট, প্যানেল ফ্যান হচ্ছে এই যে এরকম এই যে এরকম ডিফেন্ডার ফ্যান 12 ইঞ্চি 2 পিস, বাল্ব হচ্ছে এই যে নাম্বার 1 বাল্ব, টিউব হচ্ছে 3টা, এরপর হচ্ছে প্যানেলে তার 30 ফিট, ওয়ারিং তার 60 ফিট, ওয়ারিং ক্লিপ এক বক্স, সুইচ 3 পিস।
আচ্ছা আচ্ছা, 2 পিস
দেখেন ভাই কয় টাকা? অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
12,500 টাকা,
আপনার ভিডিও দেখে যদি হ্যাঁ আর 500 টাকা কম দেবো, 12,000 টাকা।
12,500 টাকা, আরো 12,000 টাকা।
জি ভাই, 12,000 টাকা। জি ভাই,
আচ্ছা আমি আবার বলি, 12,000 টাকা আপনারা এটা ফ্যান চালাবেন কয়টা ভাই?
দুইটা লাইট চালাবেন, তিনটা।
দুইটা ফ্যান, তিনটা লাইট।
জি
12,500 টাকা দুইটা ফ্যান তিনটা লাইট চালাতে পারবেন 12,500 টাকা।
জি
ওকে, আপনার বাসা বাড়িতে কারেন্ট ছাড়া তিনটা ফ্যান চলবে এবং তিনটা লাইট চলবে, তিনটা ঘরে তিনটা ফ্যান তিনটা লাইট সারাদিন চলবে।
জি, অনলি 19,000 টাকা ভাই।
কত টাকা খরচ আসে ভাই? 19,000 টাকা আসবে।
তিনটা ফ্যান, তিনটা লাইট, চারটা লাইট দুম ভাই।
চারটা লাইট চলবে, তিনটা ফ্যান চলবে।
জি জি,
ডিফেন্ডার এই ফ্যানটা পেয়ে যাবেন তিনটা, আর এটা পেয়ে যাবেন চারটা। কয় বছরের গ্যারান্টি বাল্ব ভাই?
চারটা ভাই, এটা 5 বছরের, আর হচ্ছে ডিফেন্ডার ভাই 1 বছরের ওয়ারেন্টি, সোলার 30 বছর ভাই।
আর সোলার প্যানেল কয় বছরের গ্যারান্টি? 30 বছরের গ্যারান্টি। সোলার প্যানেল কয়শো ওয়াট সোলার প্যানেল দিবেন?
জি ভাই, ভাই 100 ওয়াট দেবো,
100 ওয়াট সোলার প্যানেল পেয়ে যাবেন 30 বছরের গ্যারান্টি।
100 ওয়াট সোলার প্যানেল, 60 এম্পিয়ার ব্যাটারি, 60 ampere Hemco Volvo super star যেটা মনে চাই উনি নিয়ে নিবে।
60 অ্যাম্পিয়ার কি ব্যাটারি দিবেন ভাই? ওকে, আচ্ছা,
তারপরে হচ্ছে ডিফেন্ডার ফ্যান 12 ইঞ্চি দুইটা, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড একটা, বাতি চারটা, আর আনুষঙ্গিক যাবতীয় যা কিছু লাগে সবকিছু মিলে 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
হ্যাঁ, একটা তিনটা, আচ্ছা। এবং এদের এগুলো যা যা দরকার কন্ট্রোলারও পেয়ে যাবেন না ভাই? আচ্ছা, 19,000 টাকায় পেয়ে চারটা ফ্যান, মানে চারটা ঘরে চারটা ফ্যান চলবে, লাইট চলবে কয়টা ভাই?
জি জি ভাই, লাইট 6টা
চার ঘরে চারটা ফ্যান, চারটা সরে লাইট চলবে সারাদিন সারা রাত কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়া ভাই।
কিভাবে চলবে বলেন তো ভাই?
দেখেন এই যে দেখেন সোলারের মাধ্যমে এরকম ফ্যান দেবো দুইটা, এরকম ফ্যান দেবো দুইটা, জি এরকম 6টা।
সোলারের মাধ্যমে চলবে। এরকম ফ্যান দিবেন কয়টা? চারটা ফ্যান। আর এরকম লাইট দিবেন কয়টা? ছয়টা লাইট।
জি,
চারটা ফ্যান ছয়টা লাইট কত টাকা দিচ্ছে?
অনলি 26,000 টাকায়।
26,000 টাকায় পেয়ে যাবেন চারটা ফ্যান ছয়টা লাইট।
জি, 150 ওয়াটের এক পিস, ব্যাটারি 80 এম্পিয়ার এক পিস।
সোলার প্যানেল দিবেন কত ভাই? 150। আর ব্যাটারি দিবেন 80 এম্পিয়ার ব্যাটারি এক পিস।
হ্যাঁ জি, আর যা যা দরকার এই 19,000 টাকার, এই 26,000 টাকার মধ্যে
আর যা যা দরকার সব কিছু পেয়ে যাবেন 26,000 টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। বটটা সোলার প্যাকেজ নিতে চান, স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করেন পেয়ে যাবেন। সোলার গ্যারান্টি 30 বছরের,
ভাই, একদম 30 বছর, 5 বছর ওয়ারেন্টি, ফ্যান 1 বছর ওয়ারেন্টি
আর বাল্ব গ্যারান্টি আর ফ্যান। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করুন। তারপরে কোন প্যাকেজ ভাই?
ভাই।
যারা 4 ঘরে 4টে ফ্যান চালাবে এবং 6টা লাইট চালাবে তাদের জন্য একটা প্যাকেজ করছি ভাই।
আচ্ছা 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 বলেন।
এই দেখেন অনলি 200 ওয়াটের প্যাকেজ আপনার 36,000 টাকায়।
হুম আচ্ছা
আপনার ভিডিও দেখে যদি আসে এক টাকা 1000 টাকা কম নেন, 35,000 টাকা। জি, এই যে দেখেন সোলার প্যানেল 200 ওয়াট, হ্যাঁ এক পিস।
35,000 টাকায় এক পিস। আচ্ছা
সোলার ব্যাটারি 100 এম্পিয়ারের এক পিস, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এক পিস, ব্যাটারি তার একটা, স্ট্রাকচার এক সেট, আর 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড হচ্ছে দুইটা, আর এই যে এই পাশে ফুল স্ট্যান্ড আছে দুইটা, ঠিক আছে?
ওকে, পুলিশটা দুইটা। ওকে, মানে চারটা ফ্যান,
জি, ফুল স্ট্যান্ড দুইটা, আর হচ্ছে জি 4টা ফ্যান এবং 6টা লাইট, 6টা টিউব লাইট, প্যানেলের তার আছে 30 ফিট, আর ওয়ারিং তার আছে 120 ফিট, ওয়ারিং ক্লিপ আছে 2 বক্স, সুইচ আছে 6টা।
চারটা ফ্যান ছয়টা লাইট। আচ্ছা,
এই হলো 36,000 টাকার প্যাকেজ। এই ভিডিও দেখে যদি আসে অবশ্যই আমি 1000 টাকা কম নিব, ঠিক আছে?
এবং 30 বছর।
আর যদি কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয় তাহলে ভাই 36,000 টাকায় ওটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর প্যানেলের গ্যারান্টি থাকতেছে 30 বছর, আর হচ্ছে ব্যাটারি থাকতেছে 5 বছর, আর ওই বাতি থাকতেছে 5 বছরের ওয়ারেন্টি, এবং ফ্যানগুলো থাকতেছে 1 বছরের ওয়ারেন্টি।
ব্যাটারি দিবেন হ্যামকো, ভলভো, যেটা নিতে চান।
যে কোনোটা উনি যে ওনারা যে কোনোটা চেঞ্জ করে। <coughs> সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে অ্যাকচুয়ালি অনেক ভিডিও আমরা করেছি অনেকভাবে, ঠিক আছে? আপনারা সবাই রাকিব ভাইয়ের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, ঠিক আছে? কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাকিব ভাইকে পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রাকিব ভাই, মূলত এই প্যাকেজটা করা আপনারা তো আগে করতেন না প্যাকেজ।
না ভাই,
আমি আপনাকে দর্শক বলছে যে ভাই আমরা আইডিয়া পাই না যে আসলে কি কি ব্যবহার করতে পারবো, আমার চারটা ফ্যান চলবে, তিনটা লাইট চলবে বা চারটা লাইট চলবে, কত লোড অনুসারে কি নিতে হবে, এই আইডিয়ার জন্য মূলত প্যাকেজ।
জি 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 জি।
আপনার তো প্যাকেজ বিক্রি করার মূল লক্ষ্য না,
না ভাই, আমরা আসলে প্যাকেজ বিক্রি করা আমাদের লক্ষ্য ছিল না। আপনারাই বলছেন যে ভাই এই সমাচার কাস্টমার এরকম ফোন দেয়, তারপরে আইডিয়ার জন্য ফোন দেয়, এই জন্যই।
আইডিয়ার জন্য। আপনাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই রাকিব ভাই আমার তিনটা লাইট চলবে, তিনটা ফ্যান চলবে, কি কি লাগবে?
জি ভাই, জি ভাই, তখনই আমার প্যাকেজটা সাজাতে হয় ভাই।
প্যাকেজ 1000 ভাই স্ক্রিনশট দিলাম, আপনি যেখান থেকে কিনবেন এভাবে নিয়ে গিয়ে দরদাম করে কিনেন।
জি জি ভাই।
আচ্ছা, আমার প্যাকেজ ছাড়া আপনার দোকানে যখন আসবো, আমি তো সোলার যেহেতু কিনতে আসবো, একটু আলাদা একটু রেট জানিয়ে দেন, বর্তমান রেটটা কেমন ভাই?
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে ভাই 24 ভোল্টের যে প্যানেলগুলো আছে দেখেন, 24 ভোল্টের এটা হচ্ছে লঞ্জি সোলার প্যানেল, এটা 355 ওয়াট সোলার প্যানেল ভাই।
আচ্ছা, যাতে করে মানুষ যখন কিনবে তখন আইডিয়া নিয়ে কেনাকাটা করবে। ওকে, আচ্ছা
এখন আর এই ঈদুল আজহা উপলক্ষে এটা 17 টাকা পার ওয়াট দিছি ভাই।
আচ্ছা,
এটা দিচ্ছি 430 ওয়াটেরটা 18 টাকা পার ওয়াট।
কি কি ফেলেন নাম তার পাশে?
এটা হচ্ছে লঞ্জি 430 ওয়াট। আর এটা হচ্ছে 570 ওয়াট কিউএন সোলার, এটা হচ্ছে অনলি 17 টাকা, ঠিক আছে?
17 টাকা পার ওয়াট বর্তমান রেট।
আর এখানে হচ্ছে জিঙ্কো সোলার প্যানেল, এটা হচ্ছে জিঙ্কো সোলার প্যানেল, এটা 650 ওয়াট, এটা হচ্ছে অনলি 19 টাকা ওয়াট, 19 টাকা ওয়াট ভাই, 19 টাকা ওয়াট পার ওয়াট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কত টাকা ভাই? 19 টাকা পার ওয়াট। আচ্ছা, তারপরে ভাই এই সোলার
আর এছাড়া হচ্ছে এই সোলার, এরোরা এই সোলার প্যানেলটা হচ্ছে অনলি 21 টাকা ওয়াট ভাই, অনলি 21 টাকা ওয়াট।
21 টাকা পার ওয়াট।
এছাড়াও আমাদের কাছে 12 ভোল্টের কিছু কালেকশন আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে লং রান, ঠিক আছে?
জার্মান। হুম হুম
এই লং রান প্যানেলটা অনলি 26 টাকা ওয়াট।
আচ্ছা,
এছাড়া পাওয়ার ল্যান্ড আছে আমাদের কাছে অনলি 22 টাকা ওয়াট।
জার্মান।
এছাড়াও জার্মান সোলার আছে 28 টাকা ওয়াট।
ওকে,
তারপরে এছাড়াও এই লং রান গোল্ড আছে, এই দেখেন লং রান গোল্ড দুই পাশে চার্জ হয়, এটা বাইফেসিয়াল প্যানেল, জি এই পাশে হবে।
ও আচ্ছা আচ্ছা, এ পাশে হবে, এ পাশে হবে।
এটা হচ্ছে অনলি 28 টাকা ওয়াট। এছাড়াও আমাদের কাছে এভারেস্ট সোলার আছে, দেখেন এই যে এভারেস্ট সোলার, এটাও কিন্তু দুই পাশে চার্জ হয়, এটা বিভিন্ন সাইজ হয়, এটা দুই পাশে, এটা রেট 28 টাকা, ঠিক আছে।
28 টাকা পার ওয়াট। ও আচ্ছা আচ্ছা, 28 টাকা।
এছাড়াও আমাদের কাছে ব্লু কার্বন আছে, ব্লু কার্বন অনলি 20 টাকা করে ওয়াট।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ। আর আপনার সুপার স্টারের দোকান, সুপার স্টার তো আছেই।
জি ভাই, সুপার স্টার তো আমার কাছে আছে 40 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত অনলি 51 টাকা, আর 160 এবং 200 ওয়াট পর্যন্ত অনলি 43 টাকা।
এই দেখেন ভাইরা প্যাকেজ বিক্রি করা মেন লক্ষ্য না, আমরা সোলার নেন রে ভাই।
এছাড়াও যারা প্যাকেজ ছাড়াও যারা আরো অনেক কিছু নেবেন, বিশেষ করে মোবাইল চার্জার আছে, তারপরে আপনার ওই কনভার্টার আছে, ইনভার্টার আছে, তারপরে আপনার ওই নর্মাল T8 আছে, ফ্যান আছে, অবশ্যই আপনারা পাইকারি দরে নিতে পারেন।
এই দেখেন ফ্যানের দাম কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে। আসলে রেট বলাটা এখন ভয়ঙ্কর ব্যাপার, রেট বলবেন কালকে বেড়ে যাবে।
জি
তারপরে ভাই একটু আইডিয়া শেয়ার করার জন্য, যেমন 16 ইঞ্চি 12 ভোল্টের ডিসি সোলার ফ্যান, ডিসি সোলার মধ্যে কি কারেন্টে চলবে, সোলারে চলবে?
জি ভাই, এটা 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 ডিসি সোলার ফ্যান, বিশেষ করে এটা কারেন্টের কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ সোলারের।
সোলারে।
এটা দেখেন এই যে, হ্যাঁ এটা হচ্ছে হাফ স্ট্যান্ড একটা ফ্যান, এটা মনে করেন যে 4 পিসে কার্টন হয় অনলি 1350 টাকা করে ভাই।
আচ্ছা, এক্সট্রা কেউ যদি কিনতে চায় এক্সট্রা, আমি একটা ফ্যান নেবো ভাই, হ্যাঁ কেমন দাম?
আর এটা হচ্ছে 12 ইঞ্চি ফ্যান, এটা 6 পিসে কার্টন হয় অনলি 1150 টাকা।
1350 টাকা। আচ্ছা আচ্ছা, আসলে ভাই এখন আপনারা ডিসাইড করেন কি নেবেন, আপনি আপনার মতো করে নেন যে ভাই আমার তিনটা ফ্যান দেন, এক্সট্রা আলাদা আলাদা নেন।
জি জি
ভাই আলাদা আলাদা যদি সোলার প্যাকেজ আপনার কাছ থেকে নেয়, আপনি যে প্যাকেজ সাজিয়েছেন তার চাইতে বেশি হবে না কম হবে?
জি জি ভাই অবশ্যই বেশি হবে, অবশ্যই বেশি হবে।
আপনি তো ডিসকাউন্ট দিয়ে সাজিয়েছেন। আচ্ছা আচ্ছা,
মানে যতগুলা লোক আসছে, আসি যদি মানে মাঝে প্যাকেজ দেখছে, প্যাকেজ দেখার পরে মনে করেন যে কোনো সময় বলছে যে ভাই আমাকে একটা প্যাকেজ করে দেন, ঠিক আছে, আমি rate part by part rate ধরে রেট করে দেন, আপনি তো রেট দিচ্ছেন এই সমস্যা, পরে দেখা যায় 1500 টাকা বেশি হয়েছে, 2000 টাকা বেশি হয়েছে, ঠিক আছে, কারণ আমরা তো প্যাকেজ করে দিছি, যে কিছু থাকুক আর না থাকুক আমরা প্যাকেজ করলাম, প্যাকেজে মালটা বের করে দিলাম, বুঝলেন নাই?
হ্যাঁ 1500 থেকে বেশি হয়েছে, সুতরাং ডিসকাউন্ট দিয়ে আর এটা বিক্রি করতে সুবিধা হয়, আপনারা যেভাবে চাইবেন সেভাবে নিয়ে যেতে পারবেন।
জি
এই দেখেন স্ক্রিনশট দেন, দোকানের ঠিকানাটা স্ক্রিনশট দেন, স্টার এক্স সোলার কর্পোরেশন, দোকান নং 20, ভবন নং 1, বিনোদলা কাপ্তান কমপ্লেক্স। স্ক্রিনে দাঁড়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন আমাদের চ্যানেলে।
ইনশাআল্লাহ।
আর রাকিব ভাই কি করতে হবে, আমার এই আপডেট জানতে হলে কি করতে হবে?
ভাই আসলে অ্যাকচুয়ালি অবশ্যই ওই রবিউল ভাইয়ের পেজ দাম জানতে চাই পেজের মধ্যে অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে এবং ফলো দিতে হবে, আর দেখতে হবে সবসময় ভিডিওটা যে রবিউল ভাই কি ভিডিওটা দিছে আজকে দাম জানতে চাই পেজে।
ফলো করে রাখবেন। হ্যাঁ, আপনারা ঢাকা এক্সপ্রেসের চ্যানেল দাম জানতে পেজ ফলো করে রাখবেন। আর রাকিব ভাইকে বলুন, ভাই রাকিব ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই, আমি বলছি 1000 টাকা হোক 1500 টাকা হোক ডিসকাউন্ট দিব ভাই।
অবশ্যই শেয়ার করে রাখবেন।